আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সাবেক এমপি ব্যারিস্টার সুমন তিনি বন্দী অবস্থায় কারাগার থেকে চিঠি লিখেছেন, যা প্রকাশ হয়েছে দৈনিক ইত্তেফাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বন্দী হয়ে তিনি কাশিমপুর কারাগারে আছেন, আর সেখান থেকে তিনি দুইটা চিঠি লেখেন, একটা তার মাকে উদ্দেশ্য করে, একটা তার বোনকে উদ্দেশ্য করে। সেই খবরটি প্রকাশিত হয়। বিস্তারিত ঘটনাটি জেনে আসি, পড়ে আসি দৈনিক ইত্তেফাকে। চলুন। কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুইটি চিঠি লিখেছেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। মঙ্গলবার 17 ডিসেম্বর সন্ধ্যায় যুক্তরাজ্য প্রবাসী তার ভাই চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপরে তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দুটি চিঠির একটি তার মায়ের এবং অন্যটি বোন, এক ভাই ও বোন জামাইয়ের উদ্দেশ্যে লেখা। মায়ের কাছ থেকে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কুরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কুরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকে বেশ কষ্ট দিছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের পরে আপনাকে কষ্ট দিছি। এই 45 বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়, এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। বোন, ভাই ও বোনের স্বামীর কাছ থেকে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতি হিসেবে নয়। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবে না। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলেন আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও 5টি বোন আছে, একটা ভাই আছে, এটা আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা, আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই। সুমন কাশিমপুর কারাগার থেকে 17/12/2024 ইং। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ভাই লন্ডন প্রবাসী সৈয়দ সোহাগ বলেন, তার মা ও বোনেরা দেশে ও প্রবাসে আছেন। কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন। আমরা সবাই আজ আবেগে আপ্লুত। তবে ব্যারিস্টার সুমন তার জীবনের সব অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছেন, কোনো অনিয়ম বা দুর্নীতি করেননি।
আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শীঘ্রই জনতার মাঝে ফিরে আসবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় কাশিমপুর কারাগারে আছেন ব্যারিস্টার সুমন। এ হচ্ছে ব্যারিস্টার সুমনের দুটি চিঠি, যিনি তার পরিবারের কাছে পাঠিয়েছিলেন। একটা পাঠিয়েছিলেন তার মার কাছে, আর একটা পাঠিয়েছিলেন তার বোনদের কাছে। যাই হোক, সংবাদটা এই পর্যন্তই। আশা করি পরবর্তী আপডেটের জন্য সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।